Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eight page number one hundred five video part number twenty two করব। Kose dekhi eight থেকে আমরা এক দাগের অঙ্কটি করব। আজ আমি দাদার সাথে মাছের বাজারে গেছি। দাদা আটশো সাতাত্তর দশমিক পঞ্চাশ টাকা দিয়ে মাছ কিনল। এক কিগ্রা মাছের দাম একশো পঁচাত্তর দশমিক পঞ্চাশ টাকা হলে দাদা কত কেজি মাছ কিনল হিসাব করে। তাহলে লিখব এক কিগ্রা মাছের দাম, এক কিগ্রা মাছের দাম আটশো সাতাত্তর দশমিক পঞ্চাশ টাকা। তাহলে এক কিগ্রা এক কিগ্রা মাছের দাম এক কিগ্রা মাছের দাম আটশো সাতাত্তর দশমিক এক কিগ্রা মাছের দাম এটা এক কিগ্রা মাছের দাম একশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা। বলছে দাদা কত কেজি মাছ কিনল? তাহলে লিখব যে আটশো সাতাত্তর দশমিক পঞ্চাশ টাকায় মাছ পাওয়া যাবে, আটশো সাতাত্তর দশমিক পঞ্চাশ টাকায় মাছ পাওয়া যাবে মাছ পাওয়া যাবে। তাহলে আমরা কি করবো, এই যে আটশো সাতাত্তর দশমিক পঞ্চাশ সেটা বসাবো আটশো সাতাত্তর দশমিক পঞ্চাশ, এটাকে ভাগ করব আমরা এক কেজি মাছের দাম দিয়ে। তাহলে এক কেজি মাছের দাম কত? একশো পঁচাত্তর দশমিক পঞ্চাশ, একশো পঁচাত্তর দশমিক পঞ্চাশ টাকা দিয়ে এত টাকায় মোট মাছ কিনবে, মানে এত টাকা দিয়ে, মানে আটশো সাতাত্তর দশমিক পঞ্চাশ টাকা দিয়ে, এই যে বলেছে যে বাজারে গেছে আর দাদা এত টাকা দিয়ে মাছ কিনলো, কতগুলো কিনলো যায় না, কিন্তু এখানে দেওয়া আছে এক কেজি মাছের দাম দেওয়া আছে। তাহলে আমরা কি করব, এই এক কেজি মাছের দামকে মানে দাম দিয়ে আমরা মোট যে টাকা নিয়ে গেছিলো সেই টাকাটাকে ভাগ করব, তাইলে পেয়ে যাব। এবার এখান থেকে আমরা যেহেতু ভাগ দেওয়া আছে, যেহেতু ভাগ আছে তাহলে আমরা একটা লাইন টেনে উপরে বসাবো আট সাত সাত, আট সাত সাত দশমিক পাঁচ শূন্য, নিচে বসাবো এক সাত পাঁচ দশমিক পাঁচ শূন্য, একক লিখব টাকা, সমান চিহ্ন দিয়ে এরপর আমরা দশমিক তুলব। তাহলে এই দশমিক তুলে নিচে এক বসাবো, আর দশমিকের ডান দিকে যটি সংখ্যা আছে দুটো সংখ্যা, এর জন্য দুটো শূন্য। তাহলে দশমিক উঠে গেল, তাহলে উপরে থাকলো আট সাত সাত পাঁচ শূন্য। এবার নিচের দশমিক তুলব। যেমন উপরের দশমিক তুললে নিচে হয়, ঠিক নিচের দশমিক তুললে কিন্তু উপরে হবে। তাহলে গুণ চিহ্ন দিয়ে এই দশমিকের জন্য এক, দশমিকের ডান দিকে দুটো সংখ্যা, এই জন্য দুটো শূন্য বসাবো। নিচে গুণ চিহ্ন দিয়ে এক সাত পাঁচ পাঁচ শূন্য, একক লিখব টাকা। এখানে আমরা একশো একশো কেটে নেব, আর এখানে শূন্য একটা করে কাটবো। তাহলে আট সাত সাত পাঁচ এক সাত পাঁচ পাঁচ, একক লিখব টাকা। এরপর আমরা কাটাকাটি করব। দেখো কাটাকাটি না করে আমরা সতেরোশো পঞ্চান্নকে দুই দিয়ে গুণ করব, সতেরো দুগুণে চৌত্রিশ, আট হাজার লাগবে তিন দিয়ে। তাহলে আমরা একবারে পাঁচ দিয়ে যদি গুণ করি তাহলে উপরেটা দিয়ে চলে আসে, তাহলে আমরা উত্তর লিখব। পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ, দেখো পাঁচ মিলে গেল। পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ, হাতে থাকলো দুই, পাঁচ পাঁচা পঁচিশ আর দুই যোগ করলে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশের সাত হাতে থাকলো দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর দুয়ে পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাত হাতে থাকলো তিন, পাঁচক্ষ পাঁচ, পাঁচ আর তিনে যোগ করলে পরে আট। তাহলে দেখো আট হাজার সাতশো পঁচাত্তর পেলাম। কত দিয়ে এটাকে কেটে আমরা বসাবো পাঁচ, তাহলে সমান পাঁচ টাকা। এত টাকায় মাছ পাওয়া যাবে। আচ্ছা এখানে একক টাকা হবে না, এখানে কেজি হবে বা কিগ্রা। আমরা এটাকে টাকা কেটে টাকা কেটে কিগ্রা বসাই, অর্থাৎ কিলোগ্রাম। তাহলে টাকা কেটে দেব, এখানে আমরা কিগ্রা লিখব। তাহলে পাঁচ কিগ্রা মাছ পাওয়া যাবে। তাহলে দাদা কত কেজি মাছ কিনবে? কিগ্রা মানে কেজি, তাহলে লিখবো দাদা পাঁচ কেজি মাছ কিনল, মাছ কিনল।
এরপর আমরা দুই দাগের অঙ্কটি করব। অন্বেষা খাতুনের বাড়িতে তিরিশ দশমিক ছয় মিটার কাপড় আছে, মোট কাপড় আছে তিরিশ দশমিক ছয় মিটার। ওই কাপড় অর্থাৎ তিরিশ দশমিক ছয় মিটার ওই কাপড় দিয়ে ফ্রক তৈরি করবেন। প্রতিটি অর্থাৎ প্রতিটি কথার অর্থ হচ্ছে একটি, একটি ফ্রকের জন্য যদি এক দশমিক সাত মিটার কাপড় লাগে তবে অন্বেষা খাতুন কতগুলি ফ্রক তৈরি করবেন হিসাব করে। তাহলে প্রতিটি ফ্রকের জন্য কাপড় প্রয়োজন বা লাগবে এক দশমিক সাত মিটার। তাহলে এখানে লিখব প্রতিটি ফ্রকের বা একটি ফ্রকের লিখতে পারি, যেহেতু প্রতিটি কথার অর্থই হচ্ছে একটি। তাহলে প্রতিটি ফ্রকের জন্য কাপড় লাগবে বা কাপড় লাগে, প্রতিটি ফ্রকের জন্য কাপড় লাগে, কাপড় লাগে এক দশমিক সাত মিটার, এক দশমিক সাত মিটার। তাহলে এখানে মোট কাপড় হচ্ছে তিরিশ দশমিক ছয় মিটার। এখানে বলেছে কতগুলি ফ্রক তৈরি করবেন, তাহলে লিখব তিরিশ দশমিক ছয় মিটার কাপড় থেকে তিরিশ দশমিক ছয় মিটার কাপড় থেকে ফ্রক তৈরি করবেন, এত মিটার কাপড় থেকে ফ্রক তৈরি হবে হবে সমান মোট কাপড় হচ্ছে তিরিশ দশমিক ছয় মিটার, তাহলে আমরা বসাবো তিরিশ দশমিক ছয়, এটিকে ভাগ করব আমরা প্রতিটি বলতে একটি ফ্রকের কাপড় দিয়ে, তাহলে প্রতিটি ফ্রকের জন্য কাপড় লাগে এক দশমিক সাত মিটার, তাহলে এক দশমিক সাত বসাবো সমান, যেহেতু ভাগ আছে তাহলে একটা লাইন টেনে উপরে বসাবো তিরিশ দশমিক ছয়, নিচে নিয়ে আসবো এক দশমিক সাত। যেহেতু ফ্রক কতগুলি ফ্রক তাহলে একক দেব টি। এরপরে আমরা এখান থেকে দশমিক তুলব, এই দশমিক উঠালে পরে তিরিশ, এই দশমিকের জন্য নিচে এক, দশমিকের ডান দিকে একটি সংখ্যা, এই জন্য একটি শূন্য হবে। আবার যখন নিচের দশমিক তুলব তখন উপরে আমরা দশমিকের জন্য এক বসাবো, দশমিকের ডান দিকে একটি সংখ্যা, এই জন্য একটি শূন্য, তাহলে থাকলো গুণ চিহ্ন দিয়ে সতেরো, একক লিখব টি। দশ দশ কেটে নিই, তাহলে তিরিশ বাই সতেরো টি, সঙ্গে ছয় ছিল, এখানে ছয়টা বসাতে হবে, তিনশো ছয়, দশমিক তোলার পরে তিন শূন্য ছয় বসাতে হবে। এবার সতেরোকে কত দিয়ে গুণ করলে তিনশো ছয় হবে, বা আমরা সতেরো দিয়ে ভাগ করে নিতে পারি তিনশো ছয়কে। তাহলে তিরিশ ধরে প্রথমে সতেরোকে সতেরো, সতেরো দুগুণে চৌত্রিশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে দশ থেকে সাত বিয়োগ করলে পরে তিন, এখানে হাতের এক আসবে, যেহেতু এটাকে দশ ধরেছি তাহলে এটা হবে দুই, তিন থেকে দুই বিয়োগ করলে পরে এক, তেরো ছোট, এজন্য ছয়কে নামাবো, তাহলে একশো ছত্রিশ। এবার সতেরোকে কত দিয়ে গুণ করলে একশো ছত্রিশ হবে, তাহলে এখানে রাফ করে নিই, সতেরোকে যদি আট দিয়ে গুণ করি সাত আটে ছাপ্পান্ন ছয় পাচ্ছি, সাত আটে ছাপ্পান্ন হাতের পাঁচ, আট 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 পাঁচ যোগ করলে পরে তেরো, তাহলে আট দিয়ে গুণ করলে একশো ছত্রিশ, তাহলে এখানে আট বসাবো, এখানে একশো ছত্রিশ বসাবো, মিলে গেল। তার মানে এই সতেরো দিয়ে একশো তিনশো ছয়কে কাটলে আমরা আঠেরো পাবো, তাহলে লিখবো আঠেরোটি ফ্রক তৈরি করতে পারবে। তাহলে এক লাইনে উত্তর এভাবে লিখব যে অন্বেষা খাতুন অনিশা খাতুন কতগুলি বলেছে, তাহলে লিখব আঠারোটি ফ্রক তৈরি করবেন, ফ্রক তৈরি করবেন। মনে রাখবে মোট কাপড়ের সংখ্যা কে ভাগ করব, তিনি যে একটি ফ্রক তৈরি করতে যত মিটার কাপড় লাগবে সেটি দিয়ে ভাগ করতে হয়, তাইলে আমরা উত্তর পেয়ে যাব। এরপর আমরা তিন দাগের অঙ্কটি করব। বাড়িতে আটচল্লিশ লিটার খাবার জল আছে, ওই জল অর্থাৎ আটচল্লিশ লিটারের কথা বলছো, ওই জল সমান মাপের খালি বোতলে ভর্তি করেছি। যদি প্রতি বোতলে এক দশমিক দুই লিটার জল ধরে তবে ওই জল কতগুলি খালি বোতলে ঢালতে পারবো হিসেব করি। তাহলে লিখব প্রতি বোতলে জল ধরে এক দশমিক দুই লিটার, প্রতি বোতলে জল ধরে এক দশমিক দুই লিটার। প্রতি বলতে এখানে কিন্তু একটি বোতলের কথা বলা হচ্ছে, মানে প্রত্যেকটি বোতলের কথা বলা হচ্ছে, কিন্তু মোট আটচল্লিশ লিটার জল আছে। তাই লিখব আটচল্লিশ লিটার জল দিয়ে মোট বোতলে ঢালতে পারবো জল কতগুলি খালি বোতলে ঢালতে পারবো। তাহলে এইভাবে লিখবো আটচল্লিশ লিটার জল, আটচল্লিশ লিটার জল বোতলে ঢালতে পারবো, বা এভাবে লিখতে পারি আটচল্লিশ লিটার জল দিয়ে জল দিয়ে মোট বোতলে ঢালতে পারবো ঢালতে পারবো তার সংখ্যা, এভাবে লিখতে পারি, তার সংখ্যা সমান, তাহলে মোট জল হচ্ছে আটচল্লিশ লিটার ভাগ করব, যেহেতু প্রতিটি বলতে একটি বোতলে জল ধরে এক দশমিক দুই লিটার করে, একটি বোতলে জল ধরে এক দশমিক দুই লিটার, এরকম কত লিটার জল? আটচল্লিশ লিটার জল। এরকম যদি আমরা অঙ্ক পাই তাহলে সেক্ষেত্রে কিন্তু ভাগ করতে হয়। বোতলের সংখ্যা সব সময় টি এককে আসে, তাহলে আটচল্লিশ নিচে এক দশমিক দুই বসাবো, এবার দশমিক তুলব, আটচল্লিশ যেহেতু দশমিকটি নিচে আছে তাহলে এই দশমিক উঠে উপরে এক হবে, দশমিকের ডান দিকে একটি সংখ্যা এই জন্য একটি শূন্য, নিচে থাকলো টুয়েলভ। বারোর ঘরে নামতা পড়লে চার বারো আটচল্লিশ, তাহলে চার গুণন দশটি, তাহলে চার দশকে চল্লিশটি। ওই জল চল্লিশটি খালি বোতলে ঢালতে পারবো। তাহলে উত্তর লিখব, এখানে লিখে দিই এই লাইনে যে ওই জল, অর্থাৎ আটচল্লিশ লিটার জলের কথা বলা হচ্ছে, ওই জল আটচল্লিশটি, ওই জল চল্লিশটি খালি বোতলে খালি বোতলে ঢালতে পারবো। এরপর পার্ট টোয়েন্টি থ্রিতে আমরা কষে দেখি আটের চার দাগের থেকে করব।